আধুনিকতার মোড়কে আজকে মানুষ, সমাজে অধিকাংশ মানুষ স্বার্থপরতায় ভর করে বলে দিচ্ছে মানবিকতা, বিবেক, মনুষ্যত্ব। যান্ত্রিক সমাজের বিবেকবান মানুষ খুঁজে বেড়াচ্ছে মানুষের বিবেক, বিশ্বাস, প্রেম, প্রীতি, ভালোবাসা। মানুষে মানুষে বিশ্বাস, ভালোবাসা, সামাজিক মূল্যবোধ ফিরিয়ে আনার আহ্বান নিয়েই এ কবিতার অবতারণা। কবিতা সন্ধান চাই। অনেক দিন ধরে আগলে রেখেছিলাম, কিছুদিন ধরে খুঁজছি, কোথাও পাচ্ছি না। হয়তোবা হারিয়ে গেল চিরতরে। তবুও খুঁজছি এ পাড়া ও পাড়া হন্যে হয়ে। স্নেহের ছাত্রছাত্রীদের কাছে গিয়ে বলছি, তোমরা দেখেছো আমাদের হারানো ধন? তারা বলছে, না স্যার, দেখছি না। শান্তিরক্ষকের কাছে প্রশ্ন করেছি, উত্তরে জেনেছি না, তাদের জানা নেই। নবপ্রজন্মের সহকর্মীদের বলেছি, তোমরা বলতে পারো কোথায় পাবো আমাদের হারিয়ে যাওয়া সম্পদ? বৃদ্ধের কাছে তরুণেরা ঘাড় নেড়েছে। সমাজের ছোট বড় মেজ সবার কাছে করুণ সুরে জানতে চেয়েছি আমাদের হারিয়ে যাওয়া সম্পদের কথা। কেউ বলেনি কোথায় হারিয়ে গেল। সমাজের নেতা, মন্ত্রী, আমলাদের কাছে বলতে চেয়েছি খুঁজে এনে দাও, কিন্তু না, পাত্তা মেলেনি কোথাও। আফসোস, হারিয়ে গেল সমাজ থেকে, হারিয়ে গেল মানুষের মন থেকে। এসো সকলেই খুঁজি বিশ্বাসে ভর করে। মানুষকে বলি হারিয়ে গেছে, সন্ধান চাই, খুঁজে এনে দাও আমাদের হারানো সম্পদ। আবারও রোপণ করি মানুষের মনের মন্দিরে।